I C C T twenty world cup দু হাজার চব্বিশ পাকিস্তান এবং নেপাল ফাইনাল স্কোয়াড। অভিজ্ঞ তারকাদের রেখেই টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা করল Nepal cricket board. Challenging squad দাঁড় করাতে সমস্যা হয়নি তাদের। আসিফ শেখ, ললিত রাজবংশী, কুশাল মাল্লা, গুলশান ঝা, সোমপাল কামিরা নিজেদের দিনে যে কোনো প্রতিপক্ষকে চ্যালেঞ্জ জানাতে পারে। বিশ্বকাপে নেপাল আছে ডি গ্রুপে, যেখানে তাদের প্রতিপক্ষ বাংলাদেশ, নেদারল্যান্ডস, দক্ষিণ আফ্রিকা এবং শ্রীলঙ্কা। দুই জুন থেকে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। এবারের আসরের যৌথ আয়োজক যুক্তরাষ্ট্র আর ওয়েস্ট ইন্ডিজ। চার জুন নেদারল্যান্ডসের বিপক্ষে নেপালের প্রথম ম্যাচ। চলুন এক নজরে দেখে নিন নেপালের বিশ্বকাপ স্কোয়াড। রোহিত পৌডেল, আসিফ শেখ, অনিল কুমার সাহা, কুশাল ভুর্তেল, কুশাল মাল্লা, দীপেন্দ্র সিং আইরে, ললিত রাজবংশী, করুণ কেসি, গুলশান ঝা, সোমপাল কামি, পতীশ জিসি, সুদীপ জোড়া, অবিনাশ বোহারা, সাগর ধাকাল, কামাল সিং আইরে। এবার দেখে নেব পাকিস্তান টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াড। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে শুরু হচ্ছে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। অনেক নাটকীয়তার পর স্কোয়াড ঘোষণা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। তবে দলে নেই তেমন কোনো চমক, কারণ আয়ারল্যান্ড ও ইংল্যান্ডের বিপক্ষে খেলা দল থেকেই বিশ্বকাপের পনেরো সদস্য স্কোয়াড তৈরি করেছে পিসিবি। দলের বড় নাম শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, মোহাম্মদ রিজওয়ান ও ফখর জামানের সঙ্গে অবসর ভেঙে ফেরা মোহাম্মদ আমির ও ইমাদ ওয়াসিমের মতো তারকারাও আছেন বাবরের দলে। প্রথমবারের মতো আইসিসি এই সংক্ষিপ্ত সংস্করণে টুর্নামেন্ট খেলতে যাচ্ছে আজম খান, আব্বাস আফ্রিদি, সাইম আয়ুব, ওসমান খান। পঁচিশ মে ছিল স্কোয়াড চূড়ান্ত করার শেষ দিন। তার আগের দিন জরুরি বৈঠকের পর স্কোয়াড ঘোষণা করল পাকিস্তান ক্রিকেট বোর্ড। দল ঘোষণার আগে অবশ্য এ নিয়ে কম নাটকীয়তা হয়নি। সাত জুন এ গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলবে বাবর আজমের দল। এরপর নয় জুন চির প্রতিদ্বন্দ্বী ভারত, বারো জুন কানাডা ও ষোলো জুন আয়ারল্যান্ডের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলবে পাকিস্তান। চলুন এক নজরে দেখে নেই পাকিস্তান টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াড। বাবর আজম, ফখর জামান, মোহাম্মদ রিজওয়ান, ওসমান খান, আজম খান, ইমাদ ওয়াসিম, শাহাদাব খান, সাইম আয়ুব, ইফতেখার আহমেদ, আবরার আহমেদ, শাহিন আফ্রিদি, মোহাম্মদ আমির, নাসিম শাহ, আব্বাস আফ্রিদি, হারিস রৌফ। দুই হাজার নয় সালে একবারই টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিতেছে পাকিস্তান। অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত টুর্নামেন্টের সর্বশেষ আসরে ফাইনাল ম্যাচে ইংল্যান্ডের কাছে হেরে যায় তারা।